আমরা কোল্ড কফি কম বেশি সবাই পছন্দ করি, আর এই গরমে তো কোনো কথাই নেই।
কিন্তু এই কোল্ড কফি আমরা সবাই কিন্তু ঠিক মতো বানাতে পারি না। এছাড়াও আমাদের অনেকেরই ধারণা ব্লেন্ডার ছাড়া কোল্ড কফি তো বানানোই যাবে না।
এই জন্য আজকে আমি ব্লেন্ডার ছাড়াই একটা প্লাস্টিকের জারে বানিয়ে দেখাবো কোল্ড কফি।
এ
এছাড়াও আপনাদের বোঝার সুবিধার জন্য আজকে এই কোল্ড কফি বানানোর এ টু জেড মাপের পরিমাণটা বলে দেব। এছাড়াও আমরা মনে করি কোল্ড কফি বানাতে অনেক বেশি খরচ হয়, আসলে কিন্তু তা না। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একেবারে সহজভাবে কিভাবে ঘরে বসেই অল্প খরচেই বানানো যায় অনেক মজাদার কোল্ড কফি। তো চলুন আর দেরি না করে প্রসেসটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বাটিতে দুই টেবিল চামচ কফি দিয়ে দিলাম। এরপর আরেকটা বাটিতে এক টেবিল চামচ চিনি দিয়ে এখন আরেকটা বাটিতে এক টেবিল চামচ উঁচু করে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপরে আমি এক কাপ সমান করে গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই তো আমাদের এক গ্লাস কোল্ড কফি বানানোর জন্য সব উপকরণ রেডি হয়ে গিয়েছে। আমাদের একজনের জন্য এক গ্লাস কোল্ড কফি বানাতে এই তো এক কাপ গরুর দুধ, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ ও দুই টেবিল চামচ কফি পাউডার লাগবে। আমাদের কোল্ড কফি বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি সব কিছুই রেডি করে নিয়েছি। এখন কিভাবে বানাতে হবে সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই চুলায় একটি সসপ্যান বসিয়ে দুই টেবিল চামচ কফি পাউডার দিয়ে এক টেবিল চামচ চিনি দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই তো সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি অন করে দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে বলক চলে এসেছে। এখন কিন্তু আমি সব সময়ের জন্যই নাড়তে থাকবো, কারণ না নাড়লে নিচে লেগে যেতে পারে। সব কিছুকে খুব ভালোভাবে জাল করে একেবারে ঘন করে নিতে হবে। আর এই কফির মিশ্রণটি এক টেবিল চামচ হয়ে গেলে চুলাটি বন্ধ করে দিতে হবে। কফি জাল করে যে মিশ্রণটা বানিয়েছি সেইটা ঠান্ডা হতে থাক। আর এই দিকে আমি কফি বানিয়ে যেই গ্লাসে রাখবো সেই গ্লাসটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আসলে আমাদের সবার বাসায় সব সময় চকলেট থাকে না, এই জন্য আমি কফি পাউডার দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণ থেকে অল্প পরিমাণ একটু চামচে নিয়ে এই তো চামচ দিয়ে খুব ভালোভাবে গ্লাসটা ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, চাইলে নাও করতে পারেন, কিন্তু রেস্টুরেন্টে আমাদেরকে এইভাবে অনেক সুন্দর করে গ্লাসটা ডেকোরেশন করে দেয়, এই জন্যই আমিও করলাম। তাহলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন আমি কিছুক্ষণের জন্য এই গ্লাসটা নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপর আমাদের লাগবে একটা প্লাস্টিকের এই রকম মিনি জার। সবার বাসায় প্রায় কম বেশি এই রকম প্লাস্টিকের মিনি জারগুলো থাকে। আর আজকে এই মিনি জার দিয়েই কিন্তু আমি কোল্ড কফি বানিয়ে দেখাবো আপনাদেরকে।
আর এই তো কফি পাউডার দিয়ে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেইটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কেমন ঘনত্বটা হয়েছে। ঠিক যখন এই রকম ঘনত্ব হবে আর এক টেবিল চামচ হয়ে যাবে তখনই কিন্তু বুঝে নেবেন যে আমাদের এইটা রেডি হয়ে গিয়েছে। আর এই তো কফির ওই মিশ্রণটা আমি টেবিল চামচে ঢেলে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এক টেবিল চামচ হয়েছে। আর এই তো আমি বরফগুলোকে খুব ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আমাদের কোল্ড কফি বানানোর জন্য অবশ্যই কিন্তু এই বরফ কুচিটা লাগবে। এছাড়াও আমি এক কাপ যে গরুর দুধটা নিয়েছিলাম এইটা আমি আগে থেকেই জাল করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ঠান্ডা করে নিয়েছি, আর এইটা কিন্তু অবশ্যই করা লাগবে আপনাদেরও। এখন আমি প্রথমেই জারের মধ্যে চামচের সাহায্যে এইভাবে বরফ কুচিগুলো দিয়ে দেব। এরপরে এক কাপ গরুর দুধ জারের মধ্যে দিয়ে, গুঁড়া দুধ জারের মধ্যে দিয়ে এখন সব শেষে যেই মিক্সটা বানিয়ে রেখেছিলাম কফি পাউডারের সেইটা দিয়ে দেব। আমি যে প্রসেসে আপনাদেরকে বানিয়ে দেখালাম কফি পাউডার দিয়ে এই রকম মিক্সড লিকুইডটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কোল্ড কফির আসল টেস্টটা পাবেন। আর এই তো জারের মধ্যে সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি জারের মুখটা লাগিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর এই কাজটা দুই থেকে তিন মিনিট করবেন, চাইলে এর চেয়ে বেশি করতে পারেন কিন্তু কম করবেন না। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সব কিছু মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি যে গ্লাসটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে ফ্রিজে রাখার জন্য। এখন আমি জার থেকে গ্লাসের মধ্যে সব কিছু ঢেলে নেব। আর এই তো খুব ভালোভাবে আমার ঢালা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ডেকোরেশন করার জন্য উপর থেকে একটু ডার্ক চকলেট গ্রেট করে দেব। এইটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, তাছাড়া কোনোই প্রয়োজন নেই। আর এই তো দেখেই বুঝতে পারছেন কোল্ড কফিটা কতটা লোভনীয় হয়েছে। আর এই তো বানানো হয়ে গেল একেবারে অল্প সময়ে ও সহজেই অনেক অনেক মজাদার ব্লেন্ডার ছাড়াই এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো কোল্ড কফি। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন। রেস্টুরেন্টে গিয়ে আমরা এই রকমই কোল্ড কফি খাই অনেক টাকা দিয়ে, আর এই তো ঘরে বসে একেবারে অল্প খরচেই বানিয়ে নিলাম। আর এই তো অনেক সহজভাবে এই কোল্ড কফির এ টু জেড আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো আমার পুরো এই কোল্ড কফির রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন।
আর যদি এই কোল্ড কফির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো আজকের মতো এইখানেই বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।